আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহা মনি। আজকে আমনে ঘরে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে সবুজ ফুলকপি। আমি আজকে দুইটা ফুলকপি কিনছি, একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে সবুজ। গোলাপি বলতে এটা হচ্ছে কাঁঠালি কালার। এর লিগে আমি দুইটা ফুলকপি ধুইয়া লাইতাছি, আস্তা ধুয়ে লইলাম, কারণ বাজারে তো অনেক ধুলাবালু থাকে। আমি আজকে এই যে কাঁঠালি কালারটা রান্দাম, এর লিগে এটারে কাইটটা টুকরা টুকরা হইরা লাইছি। গাছের থেকে কয়টা সিম তুলে লাইছি, কয়টা টমেটো তুলে লাইছি, মাছ ভাইজা থুয়ে লইলাম। ওখানে আমনে ঘরে তরকারিটা রান্দা দেখাইয়াম। আমি ফুলকপিটিরে কাইটটা সুন্দর করে ধুয়ে লইছি আর টমেটো সিম সব কিছু ধুয়ে লইছি। ওহন চুলাত প্যানটা বসায় পেঁয়াজ ভাইজা লাইতাছি, পেঁয়াজ কাইটটা দিয়ে হাইরা ভাইজা হাইরা এর মধ্যে আমি একটু রসুন বাটা দেয়ালাম। আমি সব তরকারির মধ্যে রসুন বাটা দিই, ওখানে রসুন বাটা দিয়া লাইছি, লবণ দেয়া লাইছি, দিয়ে হাইরা একটু বাজার লাড়া ছাড়া হইরা দেয়া লইলাম। আমি আবার তরকারি কষানির মধ্যে পানি দেই না, এটা আপনার আগে কইছি, এর মধ্যে হলদি দেয়া লাইছি, হলদির গুঁড়া দেয়া লাইছি 1 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দেয়া হাইরা লাইরা সাইরা এটার মধ্যে দেয়া লাইতেছি সিমটা। সিমটা আগে একটু ভাজা ভাজা হইরা লওয়ার লাগবো, নাহলে ওই তো না সিমটা কাঁচা কাঁচা থাকবো। এর লিগে আমি সিমটা আগে দেখা লাইতাছি, আগে দেখা হাইরা একেবারে ভাজা ভাজা হইরা লাইতাছি। ভাজা ভাজা হইরা দেয়া হাইরা পরে আমি ফুলকপিটা দেখালাম। এই ফুলকপিটার একটা বিশেষত্ব আছে, এই ফুলকপিটা গলে না, একেবারে সাদা ফুলকপিটা যেরকম গললে একে ডাইল হয়ে জায়গা, এটা একটু গলে না, এটা আস্তে আস্তে থাকবো। এর লিগে আমি ফুলকপিটা দেখা লাইলাম, দেখা এরা কষাই লইলাম। আমি আবার আরেকটা জিনিস আছে, যেমন অনেকেই আছে ফুলকপি ভাইজা লয় বা ভাপ দেয়া সিদ্ধ হইরা লয়, আমি কিচ্ছু করি না। আমি এই কষানির মধ্যে দেয়া লাই, কষায়া মশায়া ভালো হইরা একেবারে লাইরা পরে জুল দেয়া লাই। এর লিগে আমি একেবারে কাঁচাই কষায়া মশায়া লাইরা সাইরাই হইরালতাছি। ওখানে দেয়া লাইতেছি, ও দেয়া লাইছি টমেটো দেখাইরা ওই যে সিমের কয়টা বিচি আছেন বিচি দেয়ালছি, আর দেয়ালছি কয়টা ছোটো ছোটো আলু, আলু দেখাইরা অনেক লাইরা সাইরা কষায় এই যে নরম নরম হয়েছে দেয়া লাইছি পানি, পানি দেখাইরা অনেক আগে যে মাছটি বাজ্যা থুয়ে দিছিলাম সেই ভাজা মাছটি বিছাই বিছাই দেয়ালাম, তাই আমার তরকারিটা হয়ে যাব। ওখানে আপনাগর কাছে একটাই কথা, আপনাগর কাছে আমার এই কাঁঠালি কালারের ফুলকপির তরকারিটা কিরম লাগলো জানান যে, আর কমেন্ট করে জানান যে, আর লাইক দেন যে, আর ভালো লাগলে শেয়ার দেন যে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যে পরবর্তী ভিডিও দেখার লাগে। তো এই যে আপনি করে তরকারিটা ডাইকা দেয়া লাইতাছি, দেখা দিতাছি তরকারিটা হইলে কিরম হয়। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, দেখা লাইতাছি। উরপাদা কয়েকটা ধনিয়া পাতা ছিটায়, ধনিয়া পাতা ছিটায় দেখাইরা তরকারিটা উড়াইলাম। এই যে ওখানে আমি বাটির মধ্যে ডাইলা দেখাইতাছি, বাটির মধ্যে ডাইলা হাইরা আপনি করে তরকারিটা দেখাইম কিরম হয়েছে। এই যে আমি একটু ভাপ দেয়া লইলাম, এই যে এখন ডাইলা লাইছি। তো এই যে দেখুন আমার তরকারিটা কি সুন্দর হয়েছে, তো ফুলকপির কালারটাও ঠিক রয়েছে। তো আপনাদের কাছে কিরম লাগছে জানান যে। তো সবশেষে কইবার চাই, আল্লাহ হাফেজ।